অলরেডি জাম্প কিন্তু আমরা দিয়ে দিছি, কিন্তু কিন্তু ও মাই গড, আমি তো ওর সোজাসুজি পড়ে গেছি। আরে আমি তো ওর শরীরের মধ্যে পড়ে গেছি, আর ও তো আমাকে পড়তে দিতেছে না। Oh my god, oh my god, দেখো এগুলো কি হইতেছে। ও আমাকে লিটারলি পড়তেই দিতেছে না, ও আমাকে বাজায় রাখছে। আরে ওর শরীর দিয়ে ও আমাকে মারতে চাইতেছে, কিন্তু ফ্র্যাঙ্কলিন তো আকাশের মধ্যে উঠতেছে ওর শরীরের মধ্যে বেজে বেজে। দেখো ও আমাকে কোনোভাবে নামতে দিতেছে না নিচে। আরে ও মাই গড, এইটা কি হইতেছে? আচ্ছা এটা কি এই এমনি? আরে এই যে আমরা আমাদের এই বাইকটা দিয়ে এখানে ননস্টপ ভাবে I mean এটাকে অনেক ফুল স্পিডে আমরা এই রাইডটাকে I mean এই র্যামটাকে কমপ্লিট করে ফেলার চেষ্টা করবো, কিন্তু কোনোভাবে যাতে না বাজে। সো দেখতে পাচ্ছ বাইক দিয়ে কিন্তু এই র্যামটা কমপ্লিট করা অনেক বেশি ইজি। সো দেখতে পাচ্ছ ও কিন্তু খুব সহজভাবেই চলে যাইতেছে। ও মাই গড, ওকে আমরা মেবি এখানে কমপ্লিট করে ফেলবো প্রায় আরেকটা সময়। কিন্তু এটা কি হইছে, কি হইলো এটা? Oh my god, oh my god, এত স্পিডে এত স্পিডে বাড়ি খাইছে, ঠিক আছে। ফ্র্যাঙ্কলিন একদমই ডেথ হয়ে গেছে এখানেই। র্যামটার মধ্যে এই কার্ডটা দিয়ে কি আমরা কমপ্লিট করতে পারবো এই র্যামটা? সো আরবি ইয়ার এটা কি হইতেছে? শেট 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 শেট, এইভাবেই যে নষ্ট হয়ে যাবো আমি এই গেমটা প্রথমে আমি কোনোভাবেই বুঝতে পারি নাই। এই কার্ডটা থেকে পড়ে গেলে কি ফ্র্যাঙ্কলিন কিছু হইব? আচ্ছা জানি না, আবার চলো আমরা আবার টেস্ট করে দেখবো এটা কি কিছু হয় কিনা। অলরেডি দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন এর কিন্তু কিছুই হয় নাই, ঠিক আছে। তো ওই যে দেখো গর্জিলাটা ওইখানে দেখা যাইতেছে। ও মাই গড, সো আমরা চলো এই জেট প্যাকটা নিয়ে ওর কাছে যাই, দেখি ও কি আমাদেরকে মারতে পারে কিনা। সো আমরা যখন গাড়ি দিয়ে যাইতাম, ঠিক আছে, তখন দেখতাম যে ওর কাছ থেকে একটা গুলি দেওয়ার পর ওর কাছ থেকে কোনোভাবে পালানো যাইতো না, ঠিক আছে, সম্ভবই ছিল না। ও এত স্পিডে যাইতো, ওর পাগুলো এত বড় বড় যে আমাদেরকে ধরে ফেলতো, ঠিক আছে। গাড়ির স্পিডও ওর স্পিডের সাথে কোনো কিছুর মানে পারতো না ওর সাথে, ঠিক আছে। তো আজকে আমরা জেট প্যাক নিয়ে আসছি, তাই ওকে আমরা দেখবো, ঠিক আছে। আর ওর কাছে গেলে ও কি আমাদেরকে কিছু করতে পারবে কিনা দেখি। তো দেখো আমরা কিন্তু একদম ভাই নিচের দিকে নামতে হইব, একদম তার কাছে চলে যাব দেখি। আরে আরে কই গেছে বুঝতে পারতেছি না। আচ্ছা চলো আমরা একটু এই সাইডে যাই। আরে গর্জিলাটা গেল কই? ওরা তো আমি খুঁজে পেতেছি না। আরে আচ্ছা যে যে আমার নিচে আছে, নিচে আছে, আমি তো ওরা দেখতে আছি না কোনোভাবেই। আচ্ছা চলো আমরা নিচে নামিয়ে দেখি। ও আরে ভাই ও এমন এমন রাউন্ড ভাবে ঘুরতেছে কেন? ও মাই গড, ও আমাকে মারার জন্য দেখো রাউন্ড ভাবে ঘুরতেছে। শেট, দেখো দেখো কেমন কেমন করে কেমন করে। আবে ইয়ার আমি তো একটু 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 সাইডে যাই দেখি তো। আচ্ছা দেখি ওর বাপটা। সো দেখতে পাচ্ছ কই ভাই ওই ও ও আমাকে মারার জন্য ও আমার সোজা সুজি আছে। দেখো ও আমাকে মারার জন্য আমার সোজা সুজি আছে। আমি একটু নিচে নামি, দেখি ও আমাকে কি করতে পারে। সো আমি এখানে নামলে তো ও আমাকে মেরে ফেলবে। এখানে কি আমি নামতে পারবো? চলো একটু একটু নামি, দেখি কি করে ও আমাকে। অলরাইট, আমি কিন্তু ছাদের মধ্যে নেমে গেছি। ও আমাকে মারা যায়, এখান থেকে নামি, ঠিক আছে। সো আমার তো ড্যামেজ হইতেছে না, কোনো কিছু হইতেছে না। এখন আমি ভাই বন্দুক দিয়ে ওকে মারার চেষ্টা করবো। কই গেছে ওই? গেল কই? আচ্ছা দাঁড়াও আমি একটু এই সাইডে আসি। আরে এই যে ও আমার একদম সোজাসুজি আছে। হ্যাঁ আমি যদি এখান থেকে নেমে যাই তাহলে তো আমাকে মেরে ফেলবে। এখান থেকে কোনোভাবেই নামা যাবে না। ওকে আমি বন্দুক দিয়ে গুলি মারি, ঠিক আছে। দাঁড়াও ওয়েট করো। ওকে ওর শরীরের মধ্যে কি লাগে ভাই? লাগে কি? একটা লাগছে লাগছে লাগছে, হ্যাঁ লাগছে লাগতেছে। কিন্তু ও এমন ভাবে ঘুরতেছে কেন?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, এমন ভাবে ঘুরতেছে কেন? আবে ইয়ার, আচ্ছা চলো ও দেখি কত দূর ঘুরতে পারে, ওকে আমি মেরে ফেলবো। গাইস দেখো আমার বন্ধুকে গুলি এই ওয়ালের মধ্যে লেগে, I mean এই বিল্ডিং এর মধ্যে লেগে দেখো একদম কানা হয়ে যেতেছে। আচ্ছা দেখি ও কত দূর ঘুরতে পারে। আবে এটা এমন করতেছে কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এখান থেকে কি আমি নামবো ভাই? আমি আমি যদি এখান থেকে নেমে পড়ি তাহলে তো ও তো আমাকে মেরে ফেলবে। কোনোভাবেই নামা যাবো না এখান থেকে, কোনোভাবেই না। সো আমরা চলো, এই যে দেখো ও আমার শুধু শুধু আসতেছে, ও আমার সাথে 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 আসতে আসতেছে। ভাই আমি কি করবো কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা চলো আমি এই বিল্ডিংটার মধ্যে নামি। এই বিল্ডিং এর মধ্যে নেমে ও আমার সোজা সোজা আসতেছে আমাকে মারার জন্য। চলো আমরা এই বিল্ডিং এর মধ্যে ল্যান্ড করি। এখানে দেখি এখন কোথায় আসে। ও দেখো আমার পিছন পিছন আসতেছে, কেমনে ভাই আসতেছে শেট। আচ্ছা দাঁড়াও, ওরা আমি তো আজকে আজকে গুলি করেই মারবো, ঠিক আছে? মিসাইল ইউজ করবো না আজকে আমি। কই ওই কই গেল? কোথাও তো দেখতে পারতেছি না, গেল কই? শেট, আমি কি নামবো এখান থেকে? কোনোভাবে নামা যাবো না, ঠিক আছে? ও আমার আমার সোজা সোজা আছে, আমার নিচে আছে, এই বিল্ডিং এর নিচে আছে, ঠিক আছে? ও বুঝে গেছে যে আমি এখানে আছি। সো চলো আমরা একটু মাঠের ভিতরে যাই, ওইখানে গিয়ে ল্যান্ড করি, ঠিক আছে? ওই মাঠটার মধ্যে ল্যান্ড করবো আমরা। এরপর দেখবো যে ও ওই যে দেখো আমার সোজা সোজা আসতেছে। আবে শেট, ও তো আমার পিছনে লাগছে, ও তো আমাকে কোনোভাবেই এখান থেকে যাইতে দিবে না। ও আমার সাথে সাথে আসতে আসতেছে। শেট কই গেল? আচ্ছা চলো আমরা নিচে নামি, দেখি ও কোথায়। দেখবা যে ও আমার সোজাসুজি আছে, ঠিক আছে? ও কিন্তু একটু নড়াচড়া করতেছে, দেখো ওই যে দেখো, ওই যে দেখো, ও কেমনে মারার জন্য আমাকে পাগল হয়ে গেছে। শেট, দেখতে পারতেছো ও পাগল হয়ে গেছে, লিটারালি পাগল হয়ে গেছে। ও শরীরের মধ্যে আমরা কি ল্যান্ড করবো? চলো দেখি ও শরীরের মধ্যে আমরা নামতে পারি কিনা। ওকে, আরে ভাই এত নড়াচড়া করে কেন ওই? শেট, একটু জন্য একটু জন্য একটু জন্য একটু জন্য। ওকে আচ্ছা আমরা নামতে থাকি। আরে কি হইতেছে এগুলা? আমি তো নামতেই পারতেছি না ওর শরীরের কারণে, এখানে ল্যান্ডই হইতেছে না। তো এখানে কি আমি কি এভাবে গুলি করতে পারবো তারে? না, কোনোভাবে গুলি করতে পারবো না। যদি আমি নেমে যাই ভাই ও আমাকে মেরে ফেলবে, শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি চলো এখানে ল্যান্ড করি। ওই দেখো ও আমার সাথে সাথে আসতেছে, সাথে সাথে আসতেছে। আমি কিছু বুঝতেই পারতেছি না এখন আমি কি করবো। চলো আমরা এখানে নামি, দেখি ও আমাকে কিছু করতে পারে কিনা। আরে ও এমন ভাবে ঘুরে কেন? আমি তো এখানে ল্যান্ড করতে পারতেছি না ওর কারণে, এমন ভাবে ঘুরতেছে। শেট ভাই, ওরা আমি মারুম কেমনে তাহলে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি করবো তাহলে এখন আমি? আচ্ছা চলো এখানে ওইখানে দেখি নামান যায় নাকি, ওইখানে গিয়ে নেমে তারপর মিসাইল দিয়ে মারতে হইব। ভাবছিলাম যে মিসাইল দিয়ে মারবো না ওকে, কিন্তু ও তো আমার পিছনে ছাড়তেছে না ভাই, আমি কেমনে থাকবো ওকে ছাড়া, ওকে মারা ছাড়া এমনি। আচ্ছা চলো আমি এইখানে নামি, এই যে এই র্যাম্পটার মধ্যে গিয়ে, এই র্যাম্পের মধ্যে চলো আমি ল্যান্ড করি। এই র্যাম্পের র্যাম্পের মধ্যে কি আমি দাঁড়াতে পারবো? আমি তো নিচে পড়ে যাবো, নিচে পড়ে গেলে তো আমাকে মেরে ফেলবে। আরে ভাই র্যাম্পের মধ্যে তো দাঁড়াই না, না এটা পসিবল না, র্যাম্পের মধ্যে পসিবল না। চলো আমরা জুরাসি পার্কের ভিতরে যাই, দেখি ও কি জুরাসি পার্কের ভিতরে আসে কিনা। অলরাইট, আমরা জুরাসি পার্কের ভিতরে চলে এসেছি। ও কি কোনোভাবে আসতে পারবে এখানে? ও মাই গড, সে তো আমার পিছনেই ছাড়তেছে না, ও তো আমার সাথে সাথে আসতেছে। আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি যদি নেমে যাই ভাই ও আমাকে মেরে ফেলবে নিশ্চিত।
নিশ্চিত মেরে ফেলবো আমারে। আমাকে এখন কই যাবো আমি? আচ্ছা দাঁড়াও, আমি আর একটু সামনে গিয়ে তাড়াতাড়ি করে নেমে মিসাইলটা বের করে ওকে মেরে ফেলবো আমি। আর না, ও তো আমাকে একটা সেকেন্ডের জন্য দূরে যেতে দিতেছে না, ঠিক আছে? আমি যখনই নামিয়ে পড়বো ও আমাকে সাথে সাথে মেরে ফেলবে, দেখবা যে। আচ্ছা চলো আমরা এখানে ল্যান্ড করি, ল্যান্ড। আরে ও তো আমার নামতে দিতেছে না, ও আমাকে মারার জন্য একদম অস্থির হয়ে গেছে। দেখো আমার সাথে সাথে আসতেছে, কি করবো আমি এখন? ও তো আমার একদম সোজাসুজি থাকতেছে, বিল্ডিং এর মধ্যে উঠলে ও বিল্ডিং এর ভিতরে চলে যেতেছে, ওরে দেখা যেতেছে না। তাহলে ওরে আমি মারুম কেমনে? দেখবে যেখানে আমি ওরে ওরে দেখতে পারবো না, ও আমার একদম পায়ে সোজাসুজি আছে, ঠিক আছে, বিল্ডিং এর কাছেই। ওই দেখো ও আর কোথাও নাই, কোথাও নাই। সো আমি এখন আমার হেলথটাকে বাড়াইনি, ঠিক আছে? আমি হেলথটাকে বের বাড়াইনি, আমি একটু নিচে নামবো। নিচে নেমে এরপর আমি আমার মিসাইল দিয়ে ওকে মারার চেষ্টা করবো, দেখি ওকে মারতে পারি কিনা। আমার কই গেল? সো চলো আমরা এখান থেকে জাম্প দিই। অলরেডি জাম্প কিন্তু আমরা দিয়ে দিছি, কিন্তু কিন্তু ও মাই গড, আমি তো ওর সোজাসুজি পড়ে গেছি। আরে আমি তোর শরীরের মধ্যে পড়ে গেছি, আর ও তো আমাকে পড়তে দিতেছে না। Oh my god, oh my god, দেখো এগুলো কি হইতেছে। ও আমাকে লিটারলি পড়তেই দিতেছে না, ও আমাকে বাজায় রাখছে। আরে ওর শরীর দিয়ে ও আমাকে মারতে চাইতেছে, কিন্তু ফ্র্যাঙ্কলিন তো আকাশের মধ্যে উঠতেছে ওর শরীরের মধ্যে বেজে বেজে। দেখো ও আমাকে কোনোভাবে নামতে দিতেছে না নিচে। আরে ও মাই গড, এইটা কি হইতেছে? আচ্ছা এটা কি এই এমনি? আরে এই যে দেখো আমাকে পড়তে দিতেছে না, কিন্তু পড়ে গেছি। Oh my god, oh my god, কিন্তু ও আমাকে উঠতে দিতেছে না। আরে একবার খালি উঠুক, ঠিক আছে, একবার উঠতে দাও, তারপর দেখো আমি আমি আমার মিসাইলটাকে, ও ভাই চলো আমার মিসাইলটাকে ইউজ করি। ওকে ভাই, এবার তো আমি তোর মেরে ফেলবো। দাঁড়াও, আরেকটা মিসাইল লাগলে মরে যাবে। অল রাইট, অল রাইট, আমরা কিন্তু মেরে ফেলছি। ও শিট, এই গর্জিলাটাকে মেরে ফেলছি আমরা। ও মাই গড, দেখতে পারলো যে ও আমাকে কোনোভাবে নিচে নামতে দিতেছিল না। সে এটা কি হইতেছিল? আবে ইয়ার, ওর মুখ দেখো কত বড়। ভাই ওরা যেন আমি মারতে পারবো এমনি আমি কখনো কল্পনা করতে পারি না। আমি ভাবছি এখন শেষ হয়ে যাবো, কিন্তু ওর মুখ দেখো কতটুকু বড়। শেট, ও কোথায় গেল গা? ও মাই গড, এটা কি হয়েছিল? শেট, ও আমাকে আমি যখন আমি যখন জাম্প দিতে চাইছি তখন দেখতে পাচ্ছ তোমরা, আমাকে কোনোভাবে নামতে দিতেছিল না। আজকে এই শহরের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আজকে এই বৃষ্টির দিন নিয়ে আমি আমার ফায়ার ট্রাকটা নিয়ে বেরিয়ে গেছি অলরেডি। কিন্তু ভাই এখানে সামনে কি? আরে এত পরিমাণে জম্বি এখানে কোথেকে আসলো? আমি ফ্র্যাঙ্কলিন এর আবার কি হলো? ও গাড়িতে কিভাবে ছিটকে পড়ছে কেন আমি কিছু বুঝতে পারতেছি না। আমি ওই এই জম্বিটা দেখো আমাকে অ্যাটাক করে বসছে। দাঁড়া, আরে ভাই দাঁড়া না। ওকে, ওরা তো আমি মেরে ফেলবো। শেট শেট, ও আমার ও আমার শরীরের মধ্যে বেঁচে রয়েছে। দাঁড়াও, আমার হেলথটাকে বাড়ায় নেই, নয়তো আমি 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 এখনই মারা যাবো। শেট, আমি বুঝতে পারতেছি না কিছু। এই জম্বির সাথে একটা জম্বির সাথে ধাক্কা খেয়ে এই ফ্র্যাঙ্কলিন এই গাড়ি থেকে কেমনে ছিটকে পড়ে যায় কেন ভাই? এটা কি গ্লিপস কাজ করে আমি কিছু বুঝি না। চলো আমরা এই ট্রাকটা দিয়ে আমাদের এই মানে আমি আমাদের এই ফায়ার সার্ভিসের গাড়িটা দিয়ে এই জম্বিগুলোকে মারার চেষ্টা করবো, দেখি কতদূর মারতে পারি আমি। অলরেডি এই দেখো একটা মারা গেছে। ভাই ফ্র্যাঙ্কলিন কোনোভাবে এখান থেকে না পড়লেই হয়েছে, ঠিক আছে? ফ্র্যাঙ্কলিন যাতে না পড়ে। সো আমরা এই লাইন সোজা লাইন বরাবর যাবো। হ্যাঁ, লাইন বরাবর গিয়ে এদেরকে মারার চেষ্টা করবো, দেখি এবার ওদেরকে কতদূর মারতে পারি। অলরাইট ভাই, এখানে তো খুবই কম জম্বি আসতেছে, আমরা কি বেশি যেখানে অনেক পরিমাণে জম্বি আসে ওই মোডে চলে যাবো? তো দাঁড়াও আমি একটু মেরে নেই, তারপর আমরা ওই মোডে চলে যাবো যেখানে অনেক পরিমাণে জম্বি চলে আসে, ঠিক আছে? ওইখানে গিয়ে আমরা এই ফায়ার ট্রাকটা দিয়ে ওই জম্বিগুলোকে মারার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে অলরাইট, আমরা কিন্তু একদম অনেক বেশি জম্বি মুডের মধ্যে চলে আসছি। এখন আমরা আমাদের ফায়ার ট্রাকটাকে নিয়ে আসবো। সো এই যে দেখো আমাদের ফায়ার ট্রাকটা কিন্তু এখানে চলে আসছে এবং আমরা এই ট্রাকটা দিয়ে এই জম্বিগুলোকে মারার চেষ্টা করবো, দেখবো কতদূর মারতে পারি আমরা, ঠিক আছে। সো এখানে দেখো প্রচুর পরিমাণে জম্বি আমার আশেপাশে, একদম উপরে, I mean সামনে পিছনে ডানে বামে সবখানে আমাদের এত পরিমাণে জম্বি যে আমি কি এদেরকে এই ট্রাকটা দিয়ে কতদূর মারতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করবো ওদেরকে মারার জন্য। কিন্তু ফ্র্যাঙ্কলিন এইভাবে পড়ে যায় কেন আমি এইটাই বুঝি না কিছু, আমার এইটা অনেক বিরক্ত লাগে, ঠিক আছে। সো ওই দেখো অনেক পরিমাণে জম্বি আমাকে অ্যাটাক করে বসতেছে এখন। ভাই এখন আমি কি করবো, আমার হেলথটাকে আবার বাড়ায় নেবো যাতে কোনোভাবে আমি এখানে না মারা মারা যায়, ঠিক আছে। দেখো আমার পিছনে কত পরিমাণে জম্বি চলে এসেছে। সে চলো আমরা আবার ট্রাকের ট্রাকের মধ্যে গিয়ে উঠি। অলরেডি আমরা আমরা ট্রাকের মধ্যে উঠে গেছি। এখন ভাই আমাকে একটু পিছনে যেতে হইব, দাঁড়াও ওয়েট করো ওয়েট করো। ওকে দেখো কি পরিমাণে জম্বি, শেট শেট শেট। আচ্ছা আমরা এই ট্রাক দিয়ে মারার চেষ্টা করবো সবগুলোকে, কিন্তু আমার হেলথ এত কমতেছে কেন আমি এটা বুঝতে পারতেছি না। আমার হেলথ কমতেছে কেন? আবে শেট, আমি কি মারা যাবো তাহলে? এই ট্রাক দিয়ে কি বুঝতে পারতেছি না, এই ট্রাকের ভিতরে কি আমার সাথে কোনো জম্বি চলে আসছে? আবে এটা আরে এখন তো আমার কি, আরে তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন উঠ, আমার হেলথ কমে গেছে, তাড়াতাড়ি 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 এখান থেকে এখান থেকে পালা। সেটা আমার হেলথ একদমই নাই, একদমই নাই। আমি একটুর জন্য সেট একটুর জন্য মারা গেছিলাম। ইয়ার এটা কি হয়েছিল? সেট এটা কি হইতেছে আমার সাথে? তো চলো বুঝতে পারতেছি ট্রাক দিয়ে মারাটা পসিবল না, আমাদেরকে মিসাইল ইউজ করতে হইব। সো আমরা মিসাইলটার পাওয়ারটাকে আমরা আমাদেরকে বাড়াইতে হইব আগে, ঠিক আছে। পাওয়ারটাকে বাড়াইতে হলে আমাদেরকে এখানে লিখতে হবে আর পি জি। সো আরপিজি লিখে ওকে ডান দিয়ে দিলে দেখবে যে এখানে অটো ফায়ার চলে আসছে, এবং আমরা যদি আমাদের মিসাইলটাকে বার করি তাহলে দেখবে যে আমরা নন স্টপ এই মিসাইল দিয়ে এদেরকে মারতে পারবো। সো দেখতে পারতেছো নন স্টপ ভাবে আমরা কিন্তু এদেরকে মারতেছি অলরেডি। সো দেখো সবগুলোকে মেরে ফেলবো। ভাই আমার হেলথ একদমই কম হয়ে গেছে, যখন আমার হেলথ একদম সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা আবার এই ফায়ার ট্রাকটা দিয়ে এই এই জম্বিগুলোকে মারার চেষ্টা করবো, ঠিক আছে। অলরাইট, আমরা কিন্তু অনেকগুলোকে মারতাছি প্রায় শেষের দিকে। অনেক ভাই এখানে অনেক জম্বি, ভাই এদেরকে মেরে এত সহজে শেষ করা যায় না। সো আমার আশেপাশে যেগুলো ছিল ওইগুলোকে আমরা মেরে ফেলছি। অলরাইট, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, কই যাস তুই, তুই যাস কই, তুই আমার এত কাছে চলে আসছিস কেন? দাঁড়া, তোর এক মিসাইল মেরে কে উড়াই দিব, ঠিক আছে। অলরাইট, দেখতে পাচ্ছ আমাদের হেলথটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে, কিন্তু এরা এত পরিমাণে আমার কাছে চলে আসতেছে তাহলে তো আমাকে মেরে ফেলবে এমনি করতে থাকলে। সো কোনোভাবেই কাছে আসা দেওয়া যাবে না, দাঁড়া ওয়েট করো। আর ভাই কিছুই তো দেখতেছি না, অন্ধকার হয়ে গেছে একদম ফুল। ওকে আমার আশেপাশে যেগুলো আসবে সবগুলোকে মেরে ফেলবো আমি। আর এইদিকে কই মারতেছি? Shit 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 shit. আরে এদেরকে আমার ফায়ার গাড়ির মধ্যে যাতে কোনোভাবে না লাগে এই মিসাইলটা। সো দেখতে পাচ্ছ ওদের কি পরিমাণে আকাশে পরিমাণে উঠতেছে। Shit, oh my god, oh my god, এইটা কি ছিল? ওকে দাঁড়াও, এইবার এইবার হইব। আই ওকে ঠিক আছে। শেট, আচ্ছা চলো, আচ্ছা দাঁড়া ওয়েট করো। আবে ইয়ার, আবে ইয়ার, আবে ইয়ার, শেট, অনেকগুলোকে মেরে ফেলছে। দেখতে পাচ্ছ আমার হেলথটা কিন্তু এখন একদম নর্মাল হয়ে গেছে। এখন আমি আমার কারের মধ্যে চলে যাবো, এই গাড়ি দিয়ে দেখি এখন আমি কতদূর মারতে পারি, ঠিক আছে। সো আমি এইটা বুঝি না, আমি গাড়ির ভিতরে থাকলে ওরা আমাকে মারে কেমনে? এই গাড়ির ভিতরে কি কোনো একটা জম্বি চলে আসছে? গাড়ির ভিতরে কি কোনো জম্বি রয়ে গেছে নাকি? আমি একটু চেক করে দেখি তো। সো আবে ইয়ার, কোনো কিছুই তো দেখতে পারতেছি না আমি। ও এই গেটটা মনে হয় মেবি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাকে এই জম্বিগুলো এই গেট দিয়ে অ্যাটাক করে, ঠিক আছে। আচ্ছা এখন বুঝতে পারছি। আচ্ছা চলো আমরা এইভাবে মারবো ওদেরকে। কিন্তু কিন্তু wait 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 আবে শেট শেট, এটা কি হইতাছে?
ও শিট, আমি এখান থেকে পড়েই গেলাম। আরে এইটা কি হলো? এটা কোথায় বেজে রয়েছে? শিট, এটা তো এখানে বেজে গেছে। আমি ইয়ার কারটা তো এখানে বেজে গেছে এখান থেকে। শিট, এটা কি হলো? এখন কি আমি এখান থেকে উঠতে পারবো? কোনোভাবে এখান থেকে উঠতে পারবো না আমি। শিট, এইটা কোথায় আটকে আটকে গেলাম আমি? ও মাই গড, ও মাই গড। এখন যদি ফ্র্যাঙ্কলিন এখান থেকে নেমে যায় তাহলে তো ও একদম নিচে পড়ে যাইব। দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু নেমে গেছে, কিন্তু ও নিচে পড়ে গেছে, কিছুই করার নাই আমাদের।